আজ একুশে মার্চ রোজ শুক্রবার কসবা উপজেলার বাদৈর ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কসবা উপজেলার বাদৈর ইউনিয়ন এর অঙ্গ সংগঠনের উদ্যোগে এক বিরাট জনসভা ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। এতে দূর দূরান্ত থেকে আসা বিএনপির নেতাকর্মীরা ও রোজাদাররা অংশগ্রহণ করেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আলহাজ কবির আহমেদ ভূঁইয়া বাউচার ভিডিও কলের মধ্যে। উক্ত প্রোগ্রামটি সভাপতিত্ব করেন জনাব সিরাজুল ইসলাম, সভাপতি বাদৈর ইউনিয়ন বিএনপি। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট ফখর উদ্দিন আহমেদ খান, সভাপতি কসবা উপজেলা বিএনপি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন শরীফুল হক স্বপন, সাধারণ সম্পাদক কসবা উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইকিল আজম, সিনিয়র সহসভাপতি কসবা উপজেলা বিএনপি। উক্ত ইফতার মাহফিল ও দোয়ার অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন কসবা উপজেলার বাদৈর ইউনিয়নের জনাব সিরাজুল ইসলাম, সভাপতি বাদৈর ইউনিয়ন। এতে এলাকার এবং কসবা উপজেলার সর্বস্তরের নেতাকর্মীরা, বিএনপির নেতাকর্মীরা অংশগ্রহণ করেন এবং এলাকাবাসী অংশগ্রহণ করেন এবং সকলে সম্মিলিতভাবে এই ইফতার মাহফিলটি স্বয়ংসম্পূর্ণ হয়ে ওঠে। কসবা উপজেলা বাদৈর ইউনিয়নের বিএনপির ছাত্রদল, মূল দল এবং শ্রমিক দল সকল বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দগণ এখানে উপস্থিত ছিলেন।
আইনের আওতায় এনে বিচারের জোর দাবি জানিয়ে এবং আগামী দিনে কসবা থানার গণমানুষের নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইকে এমপি বানিয়ে ঘরে নির্ভরে আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম।
দশটি ইউনিয়নের ইফতার মাহফিল সম্পন্ন করতে যাচ্ছি। দশটি ইউনিয়ন কসবা উপজেলার মধ্যে কবির ভাইয়ের নেতৃত্বে প্রত্যেকটি ইউনিয়ন এক একটা থেকে এক একটার ইউনিয়নের পরিবেশ অনেক সুন্দর ছিল এবং সকল নেতৃবৃন্দ কবির আহমেদ ভূঁইয়ার নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে আগামী সংসদ নির্বাচনে আমাদের নেতা জননেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়াকে আমরা নির্বাচিত করব। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, কসবা গোড়া গণমানুষের নেতা জননেতা ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির অহংকার আলহাজ কবির আহমেদ ভূঁইয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কসবা উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন।
আজকে আপনারা জানেন বাদৈর ইউনিয়নে এরকম জমকালোভাবে সতেরো বছর পর আমরা ইফতার মাহফিল আয়োজন করতে পেরে আমি বাদৈর ইউনিয়ন বিএনপিকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে বলে দিতে চাই, আজকে আগামী সংসদ নির্বাচনে কসবা আখড়া মাটি মানুষের নেতা, আমাদের অভিভাবক আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইকে আপনারা জানেন, আহমেদ ভূঁইয়া বিগত দিনে প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে আমাদের মামলা হামলা দিয়ে দায় দায়িত্ব নিয়েছে। আমরা যখন জেনেছিলাম আমাদেরকে সবসময় উনি যোগাযোগ রেখেছে, কবির আহমেদ ভূঁইয়া ভাই আমাদের পরিবারের সাথে যোগাযোগ রেখেছে। আমরা ছাত্র দলের কারা কারা তখন জেনেছিলাম আপনারা সকলে ভালো করে জানেন। আমি বলতে চাই, বিগত দিনে একমাত্র কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের লোকজন ছাড়া জেলখানায় কারো ছিল না। একমাত্র কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের লোকজনেই জেলখানার শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। সুতরাং আপনারা আগামী দিনে একমাত্র কবির আহমেদ ভূঁইয়া ভাইকে ধানের শীষ প্রতীকে আমরা দেখতে চাই এবং ওনাকেই আগামী দিনে সংসদে সংসদে প্রেরণ করতে চাই। সে আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, কসবা আখড়া মাটির মানুষের নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া জিন্দাবাদ।
তিন নং বাদৈর ইউনিয়ন কর্তৃক আজকের ইফতার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ভার্চুয়াল বক্তব্য রাখবেন কসবা আখাউড়া মাটি ও মানুষের নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই। আজকের ইফতার মাহফিলে সভাপতি হিসাবে উপস্থিত আছেন অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খান ভাই, প্রধান বক্তা কসবা উপজেলা। কথা বলে মাসের মধ্যে জাতীয় নির্বাচন আসছে, আপনারা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইকে ধানের শীষ মার্কায় নির্বাচিত করার জন্য যে যে সহযোগিতা আছে এখন থেকে আপনারা ভোটের নির্বাচনের কার্যক্রম শুরু করে দেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আজকে তা সম্পূর্ণ হয়েছে। আমরা দূর গলায় বলতে পারি, এই কবির ভাইয়ের দুর্দিনে এই দুই নেতার কোনোদিন দাঁত ভাঙা, ওনার যে পরিশ্রম কোনোদিন বৃথা যায় নাই। প্রত্যেকটি হাটে ঘাটে মাঠে ওনার নেতৃত্বের মাধ্যমে আজকে কসবা উপজেলা বিএনপি সবাই ঐক্যবদ্ধ আছে। একমাত্র আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই, যিনি দুর্দিনে আমাদের পাশে ছিল, আমাদেরকে হাল ধরেছে। যখন আমরা নেতৃত্ব শূন্য ছিলাম তখন আমাদের পাশে কে ছিল? একমাত্র আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই, এখন সময় এসেছে আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইকে কিছু দেবার। কি দেবার? ভোট দেবার। আমরা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইকে সংসদে প্রেরণ আগ পর্যন্ত আমরা মাঠে ঘাটে প্রত্যেকটি ডোর টু ডোর আমরা আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার জন্য ভোট চাবো। এটা হলো আমাদের প্রাণের দাবি। আজকে বাদৈর ইউনিয়ন বিএনপি কর্তৃক যে ইফতার আয়োজন করেছেন, আপনাদের প্রত্যেকটি ফ্যামিলিকে আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই যে কসবা আখাউড়া থেকে ধানের শীষ প্রতীক প্রার্থী, ওনার যে ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন, এই মেসেজটা প্রত্যেকটি ঘর দরজায় পৌঁছিয়ে দিবেন এবং আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই যাতে বিপুল ভোটে জয়যুক্ত করে এই বাদৈর ইউনিয়ন থেকে সে আশা রেখে, সে প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, কসবা আখাউড়ার মাটি ও মানুষের নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
করে দিব। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কসবা উপজেলা ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
বাদৈর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের ইফতার ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করছেন বাদৈর ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি, কারা নির্যাতিত নেতা, আমার প্রিয় বড় ভাই উক্ত সিরাজুল ইসলাম সিরাজ ভাই। আজকের প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি আমাদের মাঝে বক্তব্য রাখবেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির দুর্দিনের কান্ডারি, যিনি আমাকে যিনি আমাদেরকে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, যার নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, এই হাসিনা পতনের আন্দোলনে যিনি সর্বাঙ্গীন ভূমিকা রেখেছেন, আমাদের সকলের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া। আজকে এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কসবা উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি, যিনি আমাদেরকে মামলার জামিন করিয়ে দিতেন, জনাব অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খান। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আছেন, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন কসবা উপজেলা বিএনপির পরিচিত মুখ, আন্দোলন সংগ্রামে যিনি বলিষ্ঠ নেতৃত্ব দিতেন, যিনি কসবা উপজেলার সিংহ পুরুষ নামে পরিচিত, আন্দোলন সংগ্রামে যিনি সর্বাঙ্গীন ভূমিকা রেখেছেন, আমাদের সকলের প্রিয় নেতা, কারা নির্যাতিত নেতা জনাব শরীফুল হক স্বপন ভাই সহ কসবা উপজেলা বিএনপি, কসবা পৌর বিএনপি, কসবা উপজেলা যুবদল, কসবা পৌর যুবদল সহ কসবা উপজেলা কৃষক দল সহ অন্যান্য অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ,
বাদুর ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, বাদুর ইউনিয়ন যুব দলের নেতৃবৃন্দ, আমার ছাত্র দলের নেতৃবৃন্দ, সবাইকে জানাই মায়ের রমজানের শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য দীর্ঘায়িত করব না, বক্তব্য সিনিয়ররা রাখবেন। আমি আমার প্রিয় বাদুর ইউনিয়নবাসীর কাছে একটা বক্তব্য রেখে যাই। আপনারা জানেন আমি দীর্ঘদিন জেলে ছিলাম, আমি মামলার শিকার হয়েছি, হামলার শিকার হয়েছি। এই মামলা হামলায় আমার একমাত্র অভিভাবক, আমার খোঁজ খবর রেখেছিলেন আমাদের সকলের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভুইয়া ভাই। আগামী সাথে রেখে ধানের শীষে আগামী নির্বাচনে আলহাজ কবির আহমেদ ভুইয়াকে কিভাবে জয়যুক্ত করবেন সেটা আপনাদের কাছে আমি অনুরোধ করে গেলাম। প্রিয় উপস্থিতি, এই বাদুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রবিউল ইসলাম রবিউল ভাইয়ের কথা না বললেই নয়। আপনারা জানেন এই বাদুর ইউনিয়ন বিএনপিকে প্রতিষ্ঠিত করতে যেয়ে উনি বেশ কয়েকবার জেলে গিয়েছেন, উনার মা মারা গেছে জেলে থাকতে। ওই রবিউল ইসলাম রবিউল ভাইকে যারা অন্যায়ভাবে গ্রেফতার করেছিল, অন্যায়ভাবে মামলা দিয়েছিল, তাদের বিচার আমি আজকে সিনিয়রদের কাছে রেখে গেলাম। বন্ধুরা আমার, কসবা উপজেলার ছাত্রদল এই রবিউল ভাইয়ের গ্রেফতারের বিচার, রবিউল ভাইয়ের হামলার বিচার কসবা উপজেলা ছাত্রদল করবে ইনশাল্লাহ। বন্ধুরা আমার, পরিশেষে বলবো, বাদুর ইউনিয়ন বিএনপির সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভুইয়ার প্রতি আপনাদের সুস্বাস্থ্য, কবির আহমেদ ভুইয়ার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বাদুর ইউনিয়ন বিএনপির সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ইউনিয়নের বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক যুবদল, ছাত্রদল তথা অঙ্গ সংগঠনের কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার ও দোয়ার মাহফিলের সভাপতি হিসেবে আসন গ্রহণ করেছেন বাদুর ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি আমার পরম শ্রদ্ধা বড় ভাই জনাব সিরাজুল হক বাচ্চু ভাই। আজকের এই ইফতার মাহফিলে প্রধান মেহমান হিসেবে, প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালে সংযুক্ত থাকবেন আমাদের কসবা থানার বিএনপির একমাত্র অভিভাবক আমার প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভুইয়া। আজকের এই ইফতার ও দোয়ার মাহফিলে প্রধান মেহমান হিসেবে উপস্থিত আছেন আমার প্রিয় উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট ফখরুদ্দিন খান ভাই। আজকে
ইফতার মাহফিলে উপস্থিত আছেন স্বাগত বক্তব্য প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন আমার কসবা উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, বারবার কারা নির্যাতিত আমার শ্রদ্ধেয় বড় ভাই শরীফুল হক স্বপন ভাই মঞ্চে উপস্থিত আছেন। আমার কসবা উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব ইকলিল আজম খান সহ কসবা উপজেলা, পৌরসভা, উপজেলা এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত এবং বাদৈর ইউনিয়ন বিএনপির সকল স্তরের সকল নেতৃবৃন্দকে জানাই বাদৈর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকের এই ইফতার মাহফিলে আমি আপনাদেরকে একটি কথা বলি, যেই কথাটিকে যেই কথাটুকু হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এই পাঁচই আগস্টে গণ আন্দোলনের পর বিগত সতেরো বছর পর আজকে আমরা স্বাধীনভাবে মনে হয় যে এইভাবে একটি ইফতার পার্টি করতে সক্ষম হয়েছি। বন্ধুরা আমার, আমি এই কথাটুকু বলতে চাই যে খুনি হাসিনা যখন অস্ত্রে ছাত্র আন্দোলনে এই দেশ ছাড়া হয়েছে, তারপর থেকে তার এবং আমরা যখন এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন দুঃসময়ে কসবা আখাউড়া অভিভাবক শূন্য ছিলাম অভিভাবক শূন্য ছিলাম তখন আমাদের মাঝে একজন অভিভাবক ছিলেন যার নাম আলহাজ কবির আহমেদ ভূঁইয়া। আমরা আগামী দিনে আমাদের এই প্রিয় নেতাকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠাবো। এবং আমি আরেকটি কথা বলতে চাই, আপনারা সবাই হয়তো জানেন যে আজকে বিভিন্ন ছোট ছোটখাটো প্রোগ্রাম করে কসবা আখাউড়াতে দেখা যায় কিছু নেতা রাজনীতি, কিছু নেতা এই কসবা আখাউড়ার নেতৃত্ব দিতে চায়। আপনাদেরকে সতর্ক করে বলতে চাই, আপনারা কোন অধিকারে বিদেশ থেকে যখন যখন আমরা জেল জুলুমের অত্যাচারে ছিলাম তখন আপনাদেরকে দেখি নাই, আমাদের পিছনে একজন নেতাই ছিলেন যার নাম আলহাজ কবির আহমেদ ভূঁইয়া। আমি আপনাদেরকে সবাইকে উদারত আহ্বান জানিয়ে আমি আমার সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত সভাপতি, বাদৈর ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব সিরাজুল ইসলাম সিরাজ ভাই, প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি আমাদের সাথে সংযুক্ত আছেন ব্রাহ্মণবাড়িয়া জেলার গণমানুষের নেতা কসবা আখাউড়ার বিএনপি হৃদয় স্পন্দন জননেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া। সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা।
আজকের একটা সুন্দর প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য বাদৈর ইউনিয়ন বিএনপিকে এবং অঙ্গ সংগঠন সবাইকে কসবা পৌর বিএনপির পক্ষ থেকে আন্তরিক আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
প্রিয় ভাইয়েরা, আমরা পাঁচ তারিখে একটা স্বৈর শাসনের অবসান ঘটিয়েছি, কিন্তু এই স্বৈর শাসন অবসান হওয়ার পরেও আমরা দ্রুত একটা নির্বাচনের আশা করি। এই বাংলাদেশ গণতান্ত্রিকভাবে পরিচালিত হবে এটাই আমরা আশা করি। আর গণতান্ত্রিকভাবে পরিচালিত হতে হলে নির্বাচনের এটার একমাত্র পন্থা, একমাত্র রাস্তা। তো সুতরাং নির্বাচন ছাড়া কোনো বিকল্প রাস্তা নাই। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, কেউ কেউ এই নির্বাচনকে বিলম্বিত করে আর একটা ষড়যন্ত্রের খেলাকে মেতে উঠেছে। কিন্তু আপনারা ইতিমধ্যে দেখেছেন ষড়যন্ত্র শুরু হয়েছে, কিভাবে বিএনপিকে ক্ষমতা থেকে দূরে রাখা যাবে, নির্বাচন কিভাবে বিলম্বিত করা যাবে, একটা ষড়যন্ত্র শুরু হয়েছে। সুতরাং আমাদের নেতা কর্মীদেরকে ওই পাঁচ তারিখের আমরা সফল হওয়াতেই বসে থাকলে চলবে না, আমাদেরকে সবাইকে সজাগ থাকতে হবে। আগামী নির্বাচনটা আমাদের নেতা তারেক রহমান বলেছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা ক্রিটিক্যাল, কঠিন। কেউ যদি সহজ ভাবেন তাহলে ঠিক হবে না। আমাদের নেতা কর্মীদেরকে সজাগ থেকে সকল ষড়যন্ত্রের জালকে ছিন্ন করে আগামী দিনে নির্বাচনটাকে আমাদেরকে আদায় করতে হবে। আর এই নির্বাচনের মাধ্যমে আমাদেরকে জয়যুক্ত হতে হবে। কোন ক্রমে আমাদের মাথায় রাখলে হবে না যে সেন্টার দখল করে ফেলবো, আমাদের মাথায় রাখতে রাখলে হবে না আমি একা একজন একশো ভোট দিয়ে দেব। যেই কারণে আওয়ামী লীগ মানুষের থেকে দূরে সরে গেছে, এই সকল কর্মকাণ্ডগুলো আমাদের আমরা থেকে বিরত থাকতে হবে। সবাইকে একটা ঐক্যবদ্ধ বিএনপি লাগবে, সবাই মিলেমিশে। আমি একা কিন্তু এই বিএনপি কে পুরোটা আগে দিতে পারবো না। যার যার অবস্থানে, যার যার অবস্থান থেকে আমরা সবাই, আমি আমার মতো করে, আপনি আপনার মতো করে বিএনপিকে এগিয়ে নেওয়ার জন্য, আগামী দিনে সংসদ নির্বাচনে বিএনপিকে জয়যুক্ত করার জন্য আমরা যার যার অবস্থান থেকে আমাদের কাজগুলো করতে হবে। কোনোভাবে আমরা কোনো বিতর্কে জড়াতে যাব না। আমরা যেন ভালো থাকতে পারি, মানুষের আস্থা বিশ্বাস অর্জন করে আগামী দিনে বিএনপিকে ক্ষমতা নিতে পারি, সেই দিকে সবাই খেয়াল রাখবেন। এবং আগামী দিনে আমাদের নেতা, প্রিয় নেতা আলহাজ কবির আহমদ ভুইয়াকে যেন সংসদ সদস্য নির্বাচন করে আমরা সংসদে পাঠাইতে পারি, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
আমাদের প্রিয় নেতা জনাব কবির আহমদ ভূঁইয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বাদৈর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ভার্চুয়ালি আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে আমাদের সকলের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই, উপজেলার সাধারণ সম্পাদক কসবা উপজেলা বিএনপি সাবেক আহ্বায়ক কসবা উপজেলা বিএনপির বর্তমান সভাপতি, যিনি আমাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকেন, আমাদের পাশে ছিল আমাদের সকলের প্রিয় বড় ভাই অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খান। ইউনিয়ন থেকে যারা বিএনপি করেছে, আমি মনে করবো তারা আমাদের থেকেও বুকের পাটা অনেক বড় ছিল, কারণ তারা এই বাদুর দেখে সেই বাদুর বাজার পালিয়ে যেতে, যেমন সিরাজুল ইসলাম ইমুকে কুটিতে আওয়ামী লীগের কিছু নেতা সাদ্দাম হয়েছে, দলে হয়েছে, এরকম অসংখ্য নেতা কর্মীকে জেল খাটিয়েছে। আমরা তা কখনো বলে যাব না। এই আওয়ামী লীগ যা করেছে এই দেশের মানুষ দুই শত বছর মনে রাখবে। সুতরাং কাউকে ছাড় দিবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল, আগামী সংসদ নির্বাচনে আমাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ধানের শীষ প্রতীক নিয়ে আসবেন, এছাড়া অন্য কোনো নেতা আসবে না। কবির আহমেদ ভূঁইয়ার নেতৃত্বে আমরা ছিলাম, আছি, থাকবো। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
ক্লিয়ার শোনা যাচ্ছে?
আচ্ছা, প্রিয় প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কসবা উপজেলার প্রত্যেকটা নেতা কর্মী খুবই আমরা একটা ভালো মিটিং করতে পারি নাই। আমরা করতে গেলেই আমাদেরকে পুলিশে বাধা দিত। আমার বর্তমান কসবা উপজেলার সাধারণ সম্পাদক ফরিদুল হক, আপনারা জানেন বিভিন্ন সময় প্রত্যেকটা নেতা কর্মী কামাল বলেন সবার, মানে আমি মনে আমার প্রত্যেকটা নেতা কর্মী যাদের নামে মামলা ছিল, হুলিয়া ছিল, তারা নির্যাতনের শিকার হয়েছে। একজন মাহমুদ, মাহমুদ যুবদলের নেতা, আমরা যুবদলের সভাপতি মাহমুদের আশ্চর্যজনক বিষয় হল মায়ের জানাজার মধ্যে সে অংশগ্রহণ করতে পারেনি, এটা মর্মান্তিক। এই যে বিষয়গুলো আমি ফেস করেছি, অনেকের বাসায় আমার আমার বাসায় না পেত, তাকে বাসায় না পেলে তার আক্রমণ করত। আমাদের মা বোনদের সাথে অকথ্য নির্যাতন করতো, গালিগালাজ করতো, বাচ্চাদেরকে পর্যন্ত করতো। এই যে একটা হায়না সরকার ছিল, এই হাসিনা এখন হাসিনা অত্যন্ত মানে ভয়াবহ যে লোকটা মানে বিপরীত আমাদের এলাকার, সে এখন পাগলের ভাব করে, পাগলের অভিনয় করে।
জি
এই যে পানি, সে ঠান্ডা মাথা আমাদের প্রত্যেকটা নেতা কর্মীর উপর নির্যাতন চালিয়েছিল।
ঠিক এই
কিন্তু আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের চৌকস নেতৃত্বের কারণে এই যে জুলাই আগস্টের একটা গণ অভ্যুত্থান হয়েছে, উনি এই গণ অভ্যুত্থানের রূপকার ছিলেন। উনি জিনিসটাকে এমন ভাবে ক্রিয়েট করে দিয়েছিলেন এটা পরবর্তীতে সকল বাংলাদেশ ছাত্র জনতা এবং এবং সাধারণ সকল মানুষের অংশগ্রহণে একটি গণ অভ্যুত্থানকে হাসিনা সরকার পালিয়ে গেছে।
ঠিক
হাসিনা পালিয়ে গেছে সেটা ঠিক আছে, হাসিনার সাথে এক হাজার লোক পালিয়ে গেছে, কিন্তু আপনাদের মনে রাখতে হবে হাসিনা দূষণ সারা বাংলাদেশে রয়ে গেছে। তেমন আমাদের কসবাতেও এই দূষণটা কিন্তু রয়ে গেছে।
ঠিক
এখন তারা বিভিন্ন সময় জিনের আসলে মানুষের যেমন জিন আসর, ঠিক সেরকম তারা বিভিন্ন সময় লোকজনের মাথায় আসর করে তারা আমাদের দলে অনুপ্রবেশ করার চেষ্টা করতেছেন অথবা অন্যান্য দলে তারা অনুপ্রবেশ করার চেষ্টা করছেন। আপনাদেরকে আমি সুস্পষ্টভাবে বলে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমানের নির্দেশ কোন প্রকার আওয়ামী লীগ যেন বিএনপির ভিতরে অনুপ্রবেশ না করতে পারে। আপনাদের ব্যাপারে সতর্ক থাকবেন।
ঠিক
আপনাদের আমি এখানে আপনাদের কোন উপজেলার একজন চোখর রাজনীতিবিদ ফখরুল ভাই, এর ফখরুল ভাই কিন্তু এখন সরকারের একজন পিপি।
জি
আমি মানে ব্রাহ্মণবাড়িয়া জেলার উনি পিপি, ফখরুল ভাই একজন নাম করা আইনজীবী। আমি ফখরুল ভাইকে উদ্দেশ্য করে বলছি, ফখরুল ভাই কোন অবস্থাতেই এই কসবার কোন কসবার কোন এবং আখড়ার ব্রাহ্মণবাড়িয়া জেলার কোন আওয়ামী লীগ যেন কোনো জামিন না হয়।
কেস কেস
আপনি এ ব্যাপারে প্রবেশ করবেন। আপনি আপনাকে সরকার দায়িত্ব দিয়েছে, এদেরকে এই যে হায়না, হায়না যেন কোনো অবস্থাতেই আবার নতুন করে বের হয়ে এই সমাজে বিরাজ না করতে পারে, এটা আপনার আমার দায়িত্ব। আমাদের নৈতিক দায়িত্ব দিয়ে যারা একটা ভয়ঙ্কর দেশে শাসন ব্যবস্থা, এই দেশে শাসন ব্যবস্থা চালু চালু করেছিল, ভয়ঙ্কর শাসন করেছিল, যারা যাদের কোন শাসন আমলে আমি দেশের মানুষ মুখ খুলে কথা বলতে পারে নাই। আমরা এত অসহনীয় মাঠে আমরা ইফতার করতেছি। আমরা এই যে ইফতারের একটা পরিবেশ, এই পরিবেশটা যারা ধ্বংস করে দিয়েছিল এবং দ্রব্যমূল্যের দিয়ে ভয়ঙ্কর একটা ঊর্ধ্বগতি ছিল, ভয়ঙ্কর একটা পরিবেশ
হুজুর আপনি সামনে আসুন।
লিডার আর দুই মিনিট আছে, সময় আর দুই মিনিট আছে।
ভাই, আর এক মিনিট সময় আছে ভাই, ভাই প্লিজ।
তাহলে আমার কোনো সুযোগ নেই। এখানে আমি কিছু লম্বা কথা বলা দরকার ছিল। আমি শুধু একটা বলতে পারি যে আমার কোনো নেতা কর্মী কোনো প্রকার অপকর্মের মধ্যে জড়াবে না, আমাদের যেন কোনো বদনাম না ওই দিকে খেয়াল রাখবে।
ঠিক ঠিক
আমার আমি একদম স্পষ্ট করে দিই, আমি কোনো মদ কালোবাজারি এই সময় আমি তীব্র আমার এখানে কোনো প্রশ্ন নাই।
ঠিক ঠিক
প্রশ্ন দিতে আমি তার বিরুদ্ধে অংশ নেব, এটা স্পষ্ট বার্তা আমি দিয়ে দিলাম সবাইকে।
ঠিক
আর যেহেতু আপনার ইফতার করার সময় নাই, কথা বলবো, একটা যারা করেন হুজুর, আপনি সহ আপনার পরিবারের জন্য দোয়া করবেন,
জি।
আমাদের পরিবার এবং ব্যক্তি সহ আমাদের জাতীয়তাবাদী নেতা।
আজকের অনুষ্ঠানের সদ্য সভাপতি, সকল নেতৃবৃন্দ এবং আজকে আমাদের মাননীয় প্রধান অতিথি কসবা মাটি ও মানুষের নেতা জনাব কবির আহমদ ভূঁইয়া সাহেব সহ সকল রোজাদার বিএনপির সৈনিকেরা, সবাইকে কবির আহমদ ভূঁইয়া সাহেব এবং কসবা বিএনপির পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। ইফতার টাইম হয়ে গেছে, সংক্ষিপ্ত দোয়া করেন। اللهم امين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغير. رب ارحمهما كما ربياني صغير. ইয়া আল্লাহ, আমাদের রোজাকে কবুল করেন, আমাদের রোজাকে কবুল করেন। যারা এই আজকে আমাদের খোলা মাঠে আমরা আজকে ইফতার করতে বসেছে, যাদের আত্মার বিনিময়ে, যাদের মহামূল্যবান জীবনের বিনিময়ে, সেই সকল বিদেহী আত্মার আল্লাহ এই শহীদদের আল্লাহ মাগফিরাত কামনা করছি। তাদেরকে আল্লাহ শহীদ, এই শহীদদেরকে বেহেশতের সর্বোচ্চ স্থানে আপনি স্থান দেন। এ আল্লাহ, বিএনপিকে আগামীতে সুশৃঙ্খল ভাবে একটি গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতায় দিয়ে দেশ ও জাতির সেবা করার তৌফিক দেন। আমিন আমিন। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এই বাদুড় ইউনিয়ন বিএনপি যে সুন্দর আয়োজন করেছেন, এই বাদুড় ইউনিয়ন বিএনপি কর্মজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং কারা নির্যাতিত রবিউল এবং সিরাজ সকল নেতৃবৃন্দকে যারা কারা নির্যাতন করেছেন সবার জন্য আমরা মহান আল্লাহর কাছে দোয়া করছি এবং আমরা সবার আগামী দিনের সুশৃঙ্খলভাবে ঐক্যবদ্ধ হয়ে বিএনপির জন্য আমরা জীবন দিয়ে আমরা আগামীতে ক্ষমতা এনে এই দেশ ও জাতির সেবা করতে পারি, সেই উদাত্ত আহ্বান এবং আল্লাহর কাছে মোনাজাত করে আমার বক্তব্য এবং মোনাজাত সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমাদের প্রিয় নেতাকে সংগ্রামী শুভেচ্ছা এবং মাহে রমজানের অভিবাদন জানাচ্ছি। আজকে ধন্যবাদ জানাচ্ছি কসবা উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, পৌর বিএনপির সদস্য সচিব, কসবা উপজেলা বিএনপি ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং বাদুর ইউনিয়ন সহ প্রতিটি ইউনিয়ন থেকে আগত আমার প্রিয় সহযোদ্ধাগণ, আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।